ছোট্ট খুকির ঘরে ফেরা। আমার বয়স তখন ছয় বছর। আমাদের স্কুলের প্রথম শ্রেণীর ক্লাস শেষ হতো সাড়ে বারোটায় আর দ্বিতীয় শ্রেণীর ক্লাস শেষ হতো দেড়টায়। আমি প্রথম শ্রেণীতে ছিলাম আর বড় আপু ছিল দ্বিতীয় শ্রেণীতে। দিনের বেলা বাবা আমাকে নিতে আসতেন না। আমাকে দুপুর দেড়টা পর্যন্ত আপুর ক্লাস শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতো। আপুর ক্লাস শেষে আমরা একসাথে স্কুল বাসে বাড়ি ফিরতাম। একদিনের ঘটনা, তখন সোয়া একটা বাজে। ক্লাসের দুষ্টু মেয়েদের সাথে খামোখা ঝগড়া থেকে বাঁচার জন্য আমি স্কুল বাসের পিছনে গিয়ে লুকিয়ে পড়ি, যেন তারা আমাকে দেখতে না পায়। আমি যখন বের হয়ে আসলাম ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। আপুকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আর আপু হয়তো আমাকে না পেয়ে ধারণা করেছিল আমি বাবার সাথে বাসায় চলে গেছি। আমি মেন রোডের দিকে দৌড়ে গেলাম। গিয়ে দেখি স্কুল বাস ইতিমধ্যে চলে গেছে। আর কোনো উপায় না দেখে আমি পরের বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। বাস চলে এলো। আমি উঠে গেলাম এই ভেবে যে বাসার কাছাকাছি গেলে নেমে যাব। বাসে বসে যাচ্ছিলাম আর টিকিটের ব্যাপারে ভাবছিলাম। আমার কাছে একটা কানা কড়িও ছিল না। হঠাৎ লক্ষ্য করলাম বাসটি এক অজানা অচেনা রাস্তার পাশ দিয়ে যাচ্ছে। তখন আমি ধান ক্ষেতের মাঠ দেখতে পেলাম। তখন বুঝতে বাকি রইল না যে আমি শহর ছেড়ে গ্রামের রাস্তায় চলে এসেছি। আমি দরুদে ইব্রাহিম পড়া শুরু করে দিলাম। আমার আপু আমাকে শিখিয়েছেন যদি কোনো সমস্যায় পড়ি তখন যেন বেশি বেশি দরুদ পড়ি। আমি দরুদ পড়ছিলাম আর আল্লাহর সাহায্যের জন্য দোয়া করছিলাম। বাস সর্বশেষ স্টপেজে এসে থামল। পুরো বাস একদম খালি। সেই এলাকাটিতে অভ্যন্তরীণ কোন্দলের কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করছিল। এটা আমি অবশ্য পরে জেনেছিলাম। যখন ড্রাইভার আর কন্ডাক্টর বুঝতে পারলো আমি হারিয়ে গেছি, তখন আমাকে পুলিশে সোপর্দ করতে চাইল। আমি ভয়ে কেঁদে ফেললাম। পুলিশকে আমি খুব ভয় পেতাম। আমি কাঁদতে কাঁদতে বললাম যে আমি আমার ঠিকানা জানি। এদিকে নতুন নতুন যাত্রী দিয়ে বাসে ভরে যাচ্ছিল। একজন আর্মি অফিসার ছিল তাদের মধ্যে। সে ড্রাইভার আর কন্ডাক্টরকে বোঝাতে চাচ্ছিল বাচ্চাটাকে আমার কাছে দিয়ে দিন, আমি তার পরিবারকে চিনি। কিন্তু আমি তার কাছে যেতে রাজি হলাম না। হঠাৎ করে একটি মেয়ে এগিয়ে এসে বলল সে আমাকে চেনে আর আমার পরিবারকেও চেনে, কিন্তু আমি তাকে চিনতে পারলাম না। তবুও কেন যেন তার সাথে যেতে উৎসাহ বোধ করছিলাম। সে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে আমাকে নিয়ে বাস থেকে নেমে পড়ল। পুরো রাস্তায় সে আমাকে আমার ঠিকানা জিজ্ঞেস করেনি, অথচ ঠিক সন্ধ্যা সাতটার দিকে আমাকে আমার পরিবারের কাছে নিরাপদে পৌঁছে দিল।
আব্বা, আম্মা, আমার পুরো পরিবার আমাকে সারা শহর তন্ন তন্ন করে খুঁজেছে সারাদিন। অদ্ভুত ব্যাপার হচ্ছে, আমার পরিবারের কেউই মেয়েটিকে চিনতে পারল না। তাকে তার ঠিকানা জিজ্ঞেস করা হলে বলতে অপারগ বলে দ্রুত আমাদের বাসা থেকে বের হয়ে চলে গেল। এটা আল্লাহ তাআলার গায়েবী মদত ছাড়া আর কি হতে পারে। তিনি আমার মতো ছোট্ট এক বাচ্চার দোয়াও কবুল করেছিলেন, আমাকে ভালোভাবে বাসায় পৌঁছে যাবার ব্যবস্থা করে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়া পর্যন্ত যে কোনো দোয়া আটকে থাকে।